দুটো মাখা আলু আর একটা ডিম দিয়ে এত মজার সন্ধ্যাবেলা স্ন্যাক্স তৈরি করা যায়, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। ছোট বড় সকলে ভীষণ পছন্দ করবে। আবার সন্ধ্যাবেলা ইফতারিতেও এটা রাখতে পারেন, কিন্তু দারুণ একটা রেসিপি। আর দোকানের খাবার আমরা খেতে চাই না, স্বাস্থ্যকরভাবে ঘরে এত মজার হয়। তো দেখুন কীভাবে বানালাম, একদম সহজভাবে। দুটো আলু সিদ্ধ করে নিয়েছি, একটা সিটি মেরে নিয়েছি, নিয়ে ভালোভাবে জলটা ঝরিয়ে নিয়েছি। আর তারপর একটা ম্যাশার দিয়ে ভালোভাবে আলুটা ম্যাশ করে নিচ্ছি, একদম আলুতে গিটলে বা দানা ভাব না থাকে যেন। তো ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। তো আমি চেক করে নিচ্ছি ম্যাশ করা হয়ে গেছে কি। এখানে কিন্তু কাঁটা চামচ বা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। আমি এইভাবে ভালোভাবে গরম অবস্থায় কিন্তু ম্যাশ করে নিয়েছি। এখন আমি এখানে কিছু উপকরণ দিয়ে দেবো। একটা মশলা তৈরি করে নিই, যার জন্য খেতে অনেক গুণ ভালো লাগে। এখানে আমি দিয়ে নিচ্ছি মেথি আর সর্ষে, আপনারা চাইলে কিন্তু পাঁচ ফোড়ন ব্যবহার করতে পারেন। আর দিয়ে নিচ্ছি গোটা জিরে, সব কিছু হাফ টেবিল চামচ করে, ধনিয়া, গোটা ধনে। আর এখানে দিচ্ছি কিছু শুকনো লঙ্কা। লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে রাখলে বেশি ভালো লাগে, চাইলে কমিয়ে নিতে পারেন। তবে আমি লঙ্কাটা তুলে আলাদা আলাদা করে ভেজে নিয়েছি, ভেজে এটা গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে কিন্তু সাইডে রেখে দিয়েছি। আর এদিকে একটা কড়াইতে অল্প করে তেল দিয়েছি, তারপরে ওই যে গুঁড়ো মশলা 1 টেবিল চামচ দিয়ে নিলাম। এটা কিন্তু খুব বেশি মিহি করে গুঁড়ো করিনি, আধ ভাঙা করে নিয়েছি। তারপরে আদা রসুন হাফ টেবিল চামচ দিয়ে ভালোভাবে লাল করে নিচ্ছি। এটা বেশ কিছুক্ষণ ধরে লাল করে নিতে হবে, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা বার হবে। তো দেখুন এত সুন্দর একটা ফ্লেভার বার হচ্ছে যে এখনই মনে হচ্ছে যে খুব দারুণ হবে রেসিপিটা, এমনই একটা মনে হচ্ছে। তো কিছুক্ষণ ধরে মশলাটা কষিয়ে নিলাম আর একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন ওই যে ম্যাশ করে রাখা আলুটা দিয়ে নিচ্ছি। দিয়ে আমি এটা কিছুক্ষণে ধরে রান্না করে নেব মিডিয়াম টু লোয়ে রেখে। কিন্তু একদম এটা কিন্তু একটু সময় নিয়ে রান্না করতে হবে, সময়টা আমি পরে বলে দিচ্ছি। তো আমি এই তো ভালোভাবে তেলের সঙ্গে আর উপকরণ, বাকি উপকরণ যেগুলো দিয়েছি ভালোভাবে কিন্তু এটা মেখে নিতে হবে। এভাবে আলু মাখা করলে যে কোনো রেসিপির ক্ষেত্রে পারফেক্ট হয়। আর এই তো ভালোভাবে বেশ 1-2 মিনিটের মতো মিডিয়াম টু লোয়ে রেখে এমন করে আমি নাড়তে থাকছি। ততক্ষণে কিন্তু মশলাটাও কষানো হচ্ছে আমার, আর এদিকে ভাজা হচ্ছে। আর এখন দিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, তারপরে দিয়ে নিচ্ছি জিরে, মরিচ, ধনিয়া গুঁড়ো ভাজা হাফ টেবিল চামচ, আর এখানে একটু চিলি ফ্লেক্স দিয়ে নিলাম আবারও। তবে আপনাদের লঙ্কাটা একটু পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারেন, তবে এই রেসিপির ক্ষেত্রে লঙ্কাটা একটু বেশি করে রাখলে ভালো হয়। ছোটোরা যদি খায় তাহলে একটু কম দিয়ে নেবেন নিজের পছন্দ অনুযায়ী। তো এই তো ভালোভাবে আবারও সমস্ত উপকরণগুলো কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি আর ভাজা ভাজা করে নিচ্ছি। এই যে মিডিয়াম টু লোয়ে রেখে অনবরত নাড়তে হবে। আর এখন একটু রেড চিলি পাউডার দিয়ে নিলাম যাতে কালার আসে। আমি যেহেতু হলুদ গুঁড়ো ব্যবহার করিনি ওই জন্য এটাতে কিন্তু কোনো ঝাল হবে না, আগে অনেকগুলো আমি ঝাল দিয়েছি। আর তারপরে আবারও ভালোভাবে এভাবে মেখে নিলাম, একদম প্যানের গা থেকে ছেড়ে দিচ্ছে এমন অবস্থাতে কিন্তু এটা তুলে নিতে হবে। দেখুন এমন হয়েছে।
প্লিজ একবার হলেও এইভাবে ট্রাই করবেন। রমজান মাসে বলুন, যে কোনো সময় সন্ধ্যাবেলা কিছু খেতে মন চাইলে এটা কিন্তু অসম্ভব মজার হয়। তো দেখুন ভালোভাবে এটা মাখা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এখন একটা মিক্সিং বোল নিয়েছি আর 1 কাপ বেসন নিয়ে নিচ্ছি। এখানে বেসন নিয়ে নিলাম আর তারপরে দিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ রেড চিলি পাউডার, আর দিয়ে নিচ্ছি এখানে হলুদ গুঁড়ো একদম 1 চামচের 4 ভাগের 1 ভাগ, স্বাদ অনুযায়ী লবণ দিলাম। আর সেই সেম কাপে যে কাপে বেসন দিয়েছি সেই কাপে আমি 1 কাপ জল নিয়েছি, তবে অল্প অল্প করে দিয়ে মেখে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা খুব বেশি পাতলা আবার খুব বেশি ঘন নয়, ওই জন্য অল্প অল্প করে দিয়ে নিয়েছি। তবে কিন্তু আমার 1 কাপ পুরোটাই লেগেছিলো। তো লেগে দিয়ে পুরোটা এমনভাবে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা দেখলেই বুঝতে পারবেন। দেখুন ব্যাটারটা কিন্তু ভালোভাবে ফেটিয়ে নিয়েছি একটু সময় নিয়ে। তো এই তো ফেটানো হয়ে গেছে। যে আলু মাখাটা বানিয়েছিলাম আলুটার সঙ্গে আমি সিদ্ধ করে রাখা ডিম গ্রেট করে নিচ্ছি। এখানে চাইলে একটা দুটো বেশি করেও ডিম দিতে পারেন, যত ডিমটা বেশি হবে তত খেতে কিন্তু খুব বেশি ভালো লাগবে। তবে আমি এখানে একটা ডিম গ্রেট করে দিয়েছি, দিয়েও কিন্তু এটা দারুণ হয়েছে। এই তো এখন হাত দিয়ে ভালোভাবে সমস্ত উপকরণগুলো আবার একটু মেখে নিচ্ছি। আর আলু মাখাটা কিন্তু একটু টাইট করে বানাতে হবে, দেখেই বোঝা যাচ্ছে যে কোনো রকম স্যাঁতস্যাঁতে বা নরম ভাব নেই। তো দেখুন এটা কিন্তু এভাবে মেখে কিন্তু গরম ভাতের সঙ্গেও পরিবেশন করতে পারেন, সকলে খেয়ে ভীষণ প্রশংসা করবে আর অনেক টেস্টি হয়েছে। আর তারপরে আমি এইগুলো নিয়ে ছোট ছোট করে বলের আকারে নিয়ে তারপরে হাত দিয়ে চেপে চেপে এভাবে শেপ দিয়ে নিলাম। আপনার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিতে পারেন, এটাই কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগছিল। এইভাবে বানিয়ে কিন্তু পোলাওয়ের সঙ্গেও খাওয়া যাবে, ডাল পোলাওর সঙ্গে বা প্লেন সাদা ভাতের সঙ্গে, আবার সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবে, আবার ইফতারিতেও। যে গোলাটা বানিয়েছিলাম ওই গোলার মধ্যে একটু এভাবে ডুবিয়ে নিচ্ছি, এভাবে ডুবিয়ে এখন তুলে নিচ্ছি। এভাবে সমস্তগুলো আমি বুড়িয়ে বুড়িয়ে আমি এখন গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা ভাজতে খুব বেশি সময় লাগে না, জাস্ট দিয়ে এক দুইবার উল্টে পাল্টে নিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। তো আমি এখানে এভাবে দুইবার উল্টে নিয়েছিলাম, নিয়ে কিন্তু রেডি করে নিয়েছি। যেহেতু ভিতরের মাখাটা একদম পারফেক্টভাবে বানিয়েছি, খেতেও দারুণ হয়েছে, মানে দেখতেও অনেক লোভনীয় হয়েছে। তো আমি একবার বানিয়েছিলাম, আবারও সেমভাবে আরেকবার দিয়ে সমস্তগুলো বানিয়ে নিয়েছি। সমস্তগুলো বানানো হয়ে গেছে, এখন পরিবেশন করার জন্য কিছুটা তুলে নিয়েছি। দেখতে দেখুন অনেক বেশি লোভনীয় হয়েছে, খেতে ততটাই টেস্টি। প্লিজ আপনারাও ট্রাই করবেন, ট্রাই করে কিন্তু আমাকে বলতে ভুলবেন না। সন্ধ্যাবেলা ইফতারিতে রাখতে পারেন, যে কোনো সময় খেতে মন চাইলে ঝটপট কিছু বানাতে চাইলে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। সকলে ভীষণ প্রশংসা করবে।